আসসালামু আলাইকুম, Zmathecal School সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখতে যাচ্ছি অনার্স সেকেন্ড ইয়ারের ডিফারেন্সিয়াল ইকুয়েশন যে বইটি আছে, এই বইটির চ্যাপ্টার নাইন দেখব। তো এই চ্যাপ্টার নাইনের আমরা যে ম্যাথগুলা করব সেই ম্যাথগুলা এখানে উঠাই নিয়েছি। তো এই চ্যাপ্টারটি খুবই সহজ একটা চ্যাপ্টার এবং এই চ্যাপ্টারের যে ম্যাথ, এখানে অনেকগুলা ম্যাথ আছে। পরীক্ষায় যখন আমরা সাজেশন দিই, সেই সাজেশনে যদি এখান থেকে চারটা বা পাঁচটা ম্যাথ উঠাই দেওয়া হয়, যদি বলা হয় যে এই চারটা ম্যাথের মধ্যে একটা আসবে, সেক্ষেত্রে বলা হয় যে এতগুলা চ্যাপ্টারের যদি চারটা করে ম্যাথ দেন তাহলে তো অনেক ম্যাথ। তো বিষয় হচ্ছে যে আমাদের এই চ্যাপ্টারের নিয়ম কয়টা? একটা নিয়ম। তো নিয়মটা যদি তুমি শিখতে পারো তাহলে এরকম হচ্ছে এখানে এই যে দশটা থাক, বারোটা থাক, পনেরোটা থাক, বিশটা ম্যাথ থাক, কোনো ম্যাথেই তুমি আটকাবে না, নিয়মটা শিখতে হবে। তো এই কারণে আমরা আজকে যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সবগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে আমরা যে নিয়মটা শেখাবো, নিয়মটা ভালোভাবে তোমরা যদি আয়ত্তে নিয়ে আসতে পারো আর কি, তাহলে দেখা যাবে যে সব ম্যাথগুলো তোমরা নিজেরাই করতে পারবা। এখন দেখো এখানে আমি সংক্ষেপে ম্যাথগুলো শুধু উঠে নিয়েছি আর কি, আর এটা পূর্ণাঙ্গ ম্যাথ লিখছি। এই এই পূর্ণাঙ্গ ম্যাথের আকারটাই হবে এই ম্যাথগুলোও। হ্যাঁ, তো দেখো এখানে প্রথম যে ম্যাথটা, এটা কি বলছে যে ওয়াই ডাবল প্রাইম মানে কি, মানে ওয়াই কে দুইবার হচ্ছে ডেরিভেটিভ বা অন্তরীকরণ অবস্থায় আছে এটা, হ্যাঁ, মাইনাস টু ওয়াই প্রাইম, অর্থাৎ এখানে ওয়াইটা একবার অন্তরীকরণ অবস্থায় আছে, প্লাস ওয়াই ইকুয়াল জিরো। অন্তরক সমীকরণের একটি সমাধান ওয়াই ইকুয়াল ই এক্স এটা দেওয়া আছে। অর্থাৎ এই যে এটা একটা অন্তরক সমীকরণ, এই অন্তরক সমীকরণের একটা সমাধান দেওয়া আছে কি যে ওয়াই ইকুয়াল ই এক্স। তো এই কথাটার অর্থ কি আমি একটু এটাই বুঝাই দেই। বিষয় হচ্ছে যে যখন আমাদের কোনো প্রশ্নে এরকম দেওয়া থাকবে যে একটা অন্তরক সমীকরণের এটা একটা যদি সমাধান হয়, আমরা চ্যাপ্টার ওয়ানেও করছিলাম, তো কি যে এখানে ওয়াই এর যে মানটা, এখানে ই এক্স যেটা আছে আর কি, টু the power x, এটা যদি আমরা ওয়াই বসাই দেই, হ্যাঁ বসাই দিলে বাম পক্ষ আর ডান পক্ষ সমান হবে। বাম পক্ষ বাম পক্ষে যে মানটা আসবে সেটাও কি ডান পক্ষে থাকবে। যদি এরকমটা হয় তাহলে এটা একটা কি, এটা একটা এই অন্তরক সমীকরণের সমাধান। তো এরকম একটা সমাধান দেওয়া আছে y equal e to the power x. ইহার অপর একটা অনির্ভরশীল সমাধান আমাদেরকে বের করতে বলছে, তো আমরা বের করব। তো একইভাবে যে প্রশ্নগুলো এখানে আমি লিখে নিয়েছি সেই প্রশ্নগুলো শুধু জাস্ট একটু ব্রিফ করে দেই, এরপর আমরা এটা সমাধান করা শুরু করব। ধারাবাহিকভাবে সব প্রশ্নই আমরা দেখব। তো দেখো এখানে আমি লিখে নিয়েছি এটা একটা অন্তরক সমীকরণ, আর এই অন্তরক সমীকরণের এটা একটা হচ্ছে কি সমাধান। হ্যাঁ, একইভাবে এই যে এই এটা একটা হচ্ছে অন্তরক সমীকরণ, এই অন্তরক সমীকরণের একটা সমাধান হচ্ছে এইটা, আমাদেরকে অপর আরেকটি অনির্ভরশীল সমাধান বের করতে হবে। একইভাবে এটা হচ্ছে কি একটা অন্তরক সমীকরণ, আর এই অন্তরক সমীকরণের এই যে এটা একটা হচ্ছে কি আমাদের আরেকটি সমাধান দেওয়া আছে। অর্থাৎ এই যে এক্স স্কোয়ারটা হচ্ছে কি, এই যে ওয়াই এ ওয়াই এ ওয়াই বসাই দিলে বাম পক্ষ আর ডান পক্ষ সমান হবে, বিষয়টা হচ্ছে এরকম। অর্থাৎ এটা একটা সমাধান। এরপরে আছে এটা একটা হচ্ছে কি অন্তরক সমীকরণ, এই অন্তরক সমীকরণের একটা সমাধান দেওয়া আছে এটা। অর্থাৎ এই যে এখানে যে মানটা আছে এই মানটা যদি আমরা এই সমীকরণে বসাই, অর্থাৎ কোথায়, ওয়াই এর জায়গায়, হ্যাঁ। আর এই যে এইখানে দেখো, এখানে একটা কনফিউশন সৃষ্টি হইতে পারে, সেটা কি যে ভাইয়া এখানে তো হচ্ছে ওয়াই ওয়ান ইকুয়াল এক্স দেওয়া আছে, তাহলে এখানে ওয়াই আছে, এখানে তো ওয়াই ওয়ান নাই, তো এখানে ওয়াই থাক আর ওয়াই ওয়ান, এখানে ওয়াই থাক আর ওয়াই ওয়ান যেটাই থাক না কেন, মানে এটার যে মানটা, মানে যেটা বলবে যে এই অন্তরক সমীকরণের একটা সমাধান এইটা, হ্যাঁ, তো তখন আমরা এই মানটা এখানে বসাবো, এই মানটা কি এখানে বসাবো, একটু পর আমরা ম্যাথ করবো, ম্যাথ করলে বুঝতে পারবা। মানটা বসাইলে হচ্ছে ডান পক্ষ আর বাম পক্ষ সমান হবে, ঠিক আছে। একইভাবে হচ্ছে এই যে এটা একটা মনে করো যে অন্তরক সমীকরণ আমাদের প্রশ্নে দেওয়া থাকবে, যেটা একটা অন্তরক সমীকরণ, এটার একটা হচ্ছে সমাধান হচ্ছে ওয়াই ইকুয়াল এক্স, এটার অপর আরেকটি অনির্ভরশীল সমাধান বের করো। একইভাবে এই প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো দেখো যে সবগুলাই ইম্পর্টেন্ট, কারণ কি সবগুলাই আমাদের বিগত সালে চলে আসছে। তো এখন আমরা হচ্ছে এই এই ম্যাথটা করব, এই ম্যাথটা করলেই একইভাবে তোমরা বাকি সবগুলা ম্যাথ করতে পারবা। তবে শর্ত কি? শর্ত হচ্ছে ভাইয়া তুমি যদি একটু টুকটাক আর কি টুকটাক অন্তরীকরণ আর সমাকলনের বেসিক ধারণা থাকে, এগুলোর সূত্রগুলো যদি তোমার মুখস্থ থাকে, তাহলে সবগুলা তুমি কি নিজেরাই করতে পারবা। শুধু কি এটা যদি ভালোভাবে দেখো। তা আমরা এটা প্রথমটা আগে করব, এটা ভালোভাবে শিখতে পারলে এগুলো তোমরা নিজেরাই করতে পারবা, না করতে পারলেও সমস্যা নেই, আমরা সবগুলা ধারাবাহিকভাবে করে দেবো তোমাদেরকে। ওকে, তাহলে প্রথম যে ম্যাথটা আমরা চুজ করেছি সেই ম্যাথটা আমরা হচ্ছে আহ সমাধান শুরু করব। এখান থেকে আমরা তাহলে এগুলা মিশাই দেই। আমরা যেহেতু এখানে প্রথম যে ম্যাথ, সেই ম্যাথটা আমরা সমাধান করা শুরু করব। ওকে, আচ্ছা তাহলে আমরা শুরু করি। প্রথমে আমরা যেভাবে লিখি, লিখবো যে সমাধান, হ্যাঁ সমাধান, সমাধান দিয়ে কি লিখবো, এটা আমাদের একটা অন্তরক সমীকরণ দেওয়া আছে, তোমরা লিখে নিতে পারো যে প্রদত্ত অন্তরক সমীকরণ, প্রদত্ত অন্তরক সমীকরণ কি দেওয়া আছে যে y double prime two y prime plus y equal হচ্ছে জিরো, সমীকরণ নাম্বার এক দাও। হ্যাঁ, এখন প্রশ্নতে যেহেতু বলেই দেওয়া আছে যে y equal e to the power x এই অন্তরক সমীকরণের একটা সমাধান, সেক্ষেত্রে তোমরা এটাকে টেস্ট করতেও পারো যে আসলে এটা সমাধান কি না, এটা তোমরা দেখাইতেও পারো, নাও দেখাইতে পারো। পরের ম্যাথগুলাতে তোমরা আরো ক্লিয়ার হবে আর কি। তো প্রথম যেহেতু আমরা একটা ম্যাথ শুরু করতেছি, তো আমরা একটু দেখাই যে আসলে এইটা হচ্ছে এই অন্তরক সমীকরণের সমাধান কি না। এজন্য আমরা এখানে লিখবো এখানে যে এখন এক নং সমীকরণের হ্যাঁ এক নং সমীকরণের বাম পক্ষে বাম পক্ষে y equal e to the power x e to the power x বসিয়ে পাই। দেখো পরের ম্যাথগুলোতে তোমার হচ্ছে কোনো কোনো ম্যাথে y one equal e to the power x দেওয়া আছে, তো যেটাই থাকুক না কেন তোমরা যখন এই লাইনটা লিখবা তখন এখানে আমাদের যে অন্তরক সমীকরণ দেওয়া থাকবে, অর্থাৎ এখানে ওয়াই ওয়ান থাক আর হচ্ছে ওয়াই থাক, এটার পরে যে মানটা দেওয়া আছে সেই মানটাকে আমরা প্রথমে এটাকে এই সমীকরণটাকে টেস্ট করার জন্য আমরা লিখবো যে এখানে y equal e to the power x এই অন্তরক সমীকরণে বসিয়ে পাই। হ্যাঁ, এই জন্য আমরা লিখছি যে এক নং সমীকরণের বাম পক্ষে, অর্থাৎ এই যে এই বাম পক্ষটা আছে না, এটা বাম পক্ষ আর ডান পক্ষে কি আছে, জিরো আছে। তো বাম পক্ষে আমরা এটা বসে দেখবো যে আসলে জিরো আসে কিনা। বাম পক্ষ আর ডান পক্ষ যদি যে মিলে যায় তাহলে বুঝবো যে আসলে এটা একটা কি অন্তরক সমীকরণের সমাধান। তো বসিয়ে পাই, যদি বসাই তাহলে দেখো যে ওয়াই ডাবল প্রাইম, অর্থাৎ ওয়াই এর মান কি e to the power x, double prime দাও, এরপর মাইনাস, এরপর হচ্ছে টু ওয়াই প্রাইম আছে, তাহলে ওয়াই কি e to the power x prime plus, O sorry Y লিখে ফেলছি, এখানে কি ওয়াই লিখবো কি e to the power x, এটা হচ্ছে বাম পক্ষ। তাহলে এখন দেখো এই ই টু the power x কে দুইবার আমাদেরকে কি করতে হবে, ডেরিভেটিভ করতে হবে। তো তোমরা সবাই সূত্র জানো যে ডেরিভেটিভের সূত্র কি, e to the power x বা e to the power two x, যেটাই থাকুক না কেন এটাকে অন্তরীকরণ করলে এটাই পাওয়া যায়। অর্থাৎ ই টু the power x কে যদি আমরা একবার অন্তরীকরণ করি এটাই পাবো, এটাকে আবার যদি অন্তরীকরণ করি তাহলে এটাই পাবো। তাহলে ফাইনাল ভ্যালু আমাদের আসতেছে আসলে যেটাকে দুইবার করি আর তিনবার করি এটার রেজাল্টটা কি এটাই হবে। এরপর হচ্ছে মাইনাস, এরপরে একইভাবে এটাকে যদি একবার অন্তরীকরণ করি তাহলে ই টু the পাওয়ার এক্সই হয়, অর্থাৎ two e to the power x plus e to the power x. এখন দেখো তো ভাইয়া এখানে e two e to the power x আর এখানে e to the power x plus e to the power x, তার মানে কি, তার মানে হচ্ছে যে এটা এটা যোগ করলে two e to the power x হয় minus two to the power x, তাহলে এদের কাটে যায়, আমাদের ভ্যালু হচ্ছে কি জিরো। তার মানে বাম পক্ষ আর ডান পক্ষ কি হইলো ভাইয়া, সমান হইলো। এই জন্য আমরা লিখতে পারবো যে হ্যাঁ ইকুয়াল ডান পক্ষ। ইহা নির্দেশ করে যে আমরা লিখি যে ইহা নির্দেশ করে যে ইহা নির্দেশ করে যে প্রদত্ত সমীকরণের হ্যাঁ একটি সমাধান সমীকরণের একটি সমাধান y equal e to the power x। Okay, এটা আমরা হচ্ছে কি লিখতে পারতেছি। আশা করি বুঝতে পারছো যে আমাদের প্রশ্নে যেটা দেওয়া থাকবে এটাকে টেস্ট করার জন্য তোমরা এইভাবে এই লাইন পর্যন্ত লিখতে পারো। যদি এটা নাও লিখতে চাও কোনো সমস্যা নাই। আমাদের আসল ম্যাথ শুরু হবে এখান থেকে। এখন যে লাইনগুলো লিখবো আমি এগুলা থেকে হচ্ছে তোমার মেইন পার্ট শুরু, অর্থাৎ আমাদের প্রশ্নে যেটা বলছে যে অপর একটি অনির্ভরশীল সমাধান বের করতে, মানে একটা সমাধান দেওয়া আছে ওই অন্তরক সমীকরণের অপর আর একটা অন্তরক অনির্ভরশীল সমাধান বের করতে বলছে। এটা তো আমাদের মেইন বিষয় না। আমাদের এখানে দেখো প্রশ্নতে কি বলছে, প্রশ্নতে আমাদের প্রশ্ন হচ্ছে যে ইহার অপর আরেকটি অনির্ভরশীল সমাধান বের করতে, অর্থাৎ আমাদের আরেকটা অনির্ভরশীল সমাধান বের করতে হবে। আর কাজে লাগাইতে হবে কি এই জায়গাটা, এটা হচ্ছে আমার অন্তরক সমীকরণ, আর এই অন্তরক সমীকরণের এটা একটা সমাধান প্রশ্নে বলেই দিছে। আর এইটা দিয়ে আমরা টেস্টও করলাম যে আসলে এটা একটা সমাধান। তো যেহেতু প্রশ্নে আমাদেরকে বলেই দিবে যে এটা একটা সমাধান বা এটা সমাধান হইলে অপর আরেকটা অনির্ভরশীল সমাধান বের করতে, সেহেতু তোমরা চাইলে এই জায়গাটা এই জায়গাটা তোমরা হচ্ছে টেস্ট করে এই জায়গাটা বলতেও পারো যে জিরো ইকুয়াল ডান পক্ষ ইহা নির্দেশ করে যে প্রদত্ত সমীকরণের একটি সমাধান y equal e to the power x। যদি নাও লিখতে চাও তাহলে সরাসরি তোমরা হচ্ছে প্রদত্ত সমীকরণটা লেখার পর এখান থেকে লিখবা। হ্যাঁ, এখন আমি যে লাইনটা লিখবো এখান থেকে তোমরা শুরু করবা। হুম, এ পর্যন্ত যদি লেখো তাহলে এখানে আবার দিবা যে আবার আবার আমরা তো হচ্ছে ওই যে অপর আরেকটি অনির্ভরশীল সমাধান বের করবো, তাই না? তো অপর আরেকটি অনির্ভরশীল সমাধান যদি বের করতে চাই তাহলে এই জায়গাটা মনে রাখবা, এই চ্যাপ্টারে যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথের ক্ষেত্রেই এই জায়গাটা হচ্ছে অ্যাপ্লাই হবে। হ্যাঁ, মানে এখান থেকে মেইন পার্ট শুরু তোমার। তো এখানে কি করতে হবে যে প্রদত্ত সমীকরণে প্রদত্ত সমীকরণে y equal y one v equal y one মানে হচ্ছে এখন e to the power x v বসিয়ে পাই। দেখো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ লাইন, অর্থাৎ প্রদত্ত সমীকরণ যেটা সেই সমীকরণটা হচ্ছে এইটা। হ্যাঁ, এই সমীকরণে আমরা এখানে কি লিখছি যে y equal y one। এই ওয়াই ওয়ানটা কই থেকে আসলো? এই ওয়াই ওয়ানটা হচ্ছে ওই যে আমাদের কিছু কিছু প্রশ্নতে দেখছিলাম না যে এটির একটি সমাধান হচ্ছে y equal, এরপর এটির একটি সমাধান হচ্ছে ওয়াই ওয়ান ইকুয়াল। তো আমাদের প্রশ্নে ওয়াই ওয়ান থাক আর ওয়াই থাক, এখন আমরা যখন পরের পার্টটা হচ্ছে লেখা শুরু করব তখন আমাদের প্রশ্নে যেটা দেওয়া থাকবে আর কি, এই যে আরেকটি সমাধান y equal ই এক্স, হ্যাঁ e to the power x, এটা হচ্ছে কখনো ওয়াই ওয়ান দেওয়া থাকবে আর কখনো হচ্ছে কি শুধু ওয়াই দেওয়া থাকবে। তো যদি ওয়াই দেওয়া থাকে সেক্ষেত্রে এটাকে আমরা হচ্ছে পরের টার্ম যখন শুরু করব তখন বলবো যে এইখানে যেটা যেটা দেওয়া আছে সেটাই মনে করব কি ওয়াই ওয়ান, হ্যাঁ সেটাই মনে করব ওয়াই ওয়ান। এই জন্য আমাদের এই প্রশ্নটাতে ওয়াই দেওয়া আছে, আর কি বললাম যে এই লাইন যখন শুরু করব তখন ওইটাইকে মনে করব কি এখন ওয়াই ওয়ান। আর যদি প্রশ্নে আমাদের হচ্ছে ওটাকে ওয়াই ওয়ান দিয়ে দেওয়া থাকে তাহলে ওটা কি Y one, Y one Y one মানে কি e to the power x. হ্যাঁ, আশা করি বিষয়টা বুঝতে পারছো, পরে ম্যাথগুলো দেখবে, দেখলে বুঝতে পারবা। আর সাথে একটা কি ভি নিব। এখন এই মানটাকে কি করতে হবে আমাদের এই যে অন্তরক যে সমীকরণ এই সমীকরণে বসাইতে হবে। হ্যাঁ, তো বসায়ে আমাদের হচ্ছে কি মান বের করতে হবে, মান বের করলেই হয়ে যাবে আমাদের ম্যাথটা। তো মান বের হবে কিভাবে, যেখানে ডেরিভেটিভ আছে ডেরিভেটিভটা উঠাই দিতে হবে। তো ডেরিভেটিভ ওঠানোর জন্য আমাদের হচ্ছে ডেরিভেটিভের সূত্রও জানতে হবে, আবার কি সমাকলনের সূত্রও জানতে হবে। এই দুইটা সূত্র সমন্বয়ে আমরা কি এখান থেকে একটা মান বের করে নিয়ে আসতে পারবো। তাহলে আমরা এই মানটাকে এবার হচ্ছে এখানে বসাবো। যদি বসাই তাহলে কি হবে ভাইয়া, এখানে হচ্ছে কি ওয়াই আছে, তাহলে ওয়াই এর জায়গায় আমরা কি বসাবো e to the power x v, y এর উপর আছে কি ডাবল প্রাইম আছে, ওকে। এরপর হচ্ছে minus two e to the power x, এখানে কি প্রাইম হবে, প্লাস আমাদের হচ্ছে কি ওয়াই আছে মানে কি e to the power x v equal কি জিরো, ওকে। এই পর্যন্ত আমরা হচ্ছে লিখে নিলাম। অর্থাৎ তোমার এই যে পরের প্রশ্নগুলোতে এরকম আছে আর কি, বা যে কোনো প্রশ্নই আসুক না কেন তুমি যদি চাও এখান থেকে শুরু করতে পারো আর কি। যে প্রদত্ত সমীকরণে প্রশ্ন আমাদেরকে বলছে যে অপর আরেকটি অনির্ভরশীল সমাধান বের করতে, তাহলে প্রদত্ত সমীকরণটা লিখে নেওয়ার পর তুমি যদি সমীকরণ নাম্বার দাও দিবা, না দিলে না দিবা, সরাসরি বলবে যে প্রদত্ত সমীকরণে y equal y one v equal তোমার ওই যে একটি যে সমাধান দেওয়া থাকবে সেই মানটা এটা হবে আর সাথে ভি বসিয়ে পাই, অর্থাৎ এই লাইন লিখে দিবা। তুমি যদি এই জায়গাটা করতে চাও করবা, না করতে চাইলে না করবা, কোনো সমস্যা নাই। এখন দেখো এখানে কি বুঝ কি দেখা যাচ্ছে বলো তো, এখানে দেখা যাচ্ছে যে ভাইয়া এখানে যে মানটা আছে এটাকে দুইবার হচ্ছে কি ডেরিভেটিভ, এখানে যে মানটা আছে সেটাকে একবার ডেরিভেটিভ করতে হবে। তো ডেরিভেটিভ যদি করতে চাই তাহলে ডেরিভেটিভের সূত্র জানতে হবে আমাদের। তো সূত্র কি ভাইয়া? যে সূত্র ভাইয়া এখানে আমরা দেখতেছি যে দুইটা আছে, তাহলে একটা হচ্ছে ইউ আর একটা কি ভি। তাহলে ইউ ভি সূত্র আমাদেরকে জানতে হবে। তো ইউ ভি সূত্র যদি আমরা না জানি তাহলে কি এই ম্যাথ করতে পারবো? করতে পারবো না। তাহলে আমরা এখন কি ইউ ভি সূত্রটা মনে আছে কিনা তোমরা বলো তো একটু, যে ভাইয়া ইউ ভি সূত্র হচ্ছে ইউ ডট ভি মানে কি ইউ ঠিক ভি এর অন্তরীকরণ প্লাস ভি ঠিক ইউ এর অন্তরীকরণ। এখন এটা হচ্ছে কি মানে ইউ ভি সূত্র, এটা হচ্ছে একবার যখন ডেরিভেটিভ থাকে। তো এটা যদি হচ্ছে দুইবার ডেরিভেটিভ হয় তখন কি হবে, মানে এটা একবার ডেরিভেটিভ, হ্যাঁ এটা একবার ডেরিভেটিভের সূত্র হচ্ছে এটা। এখন এটাই যদি আমাদের দুইবার ডেরিভেটিভ হয় যে U dot V double prime, তার মানে এই যে একবার ডেরিভেটিভের সূত্র এটা, এটাকে আরেকবার ডেরিভেটিভ করলে এটা হচ্ছে কি দুইবার পাওয়া যাবে। তো এটাকে আরেকবার ডেরিভেটিভ করে দেখি আমরা, তাহলে এখানে আমরা কি করব, এখানে আমাদের হচ্ছে আবার কি ইউ ডট ভি এর সূত্র অ্যাপ্লাই হয়েছে। তাহলে দেখো আমরা এটাকে আবার ইউ ডট ভি করি, তাহলে ইউ ঠিক ভি এর অন্তরীকরণ, তাহলে এই ভি মানে কি ভি প্রাইম, আর সাথে এবার কি এটাকে আবার অন্তরীকরণ মানে কি ভি ডাবল প্রাইম। আশা করি বুঝতে পারছো। মানে মনে করো যে ইউ আর হচ্ছে কি ভি, এই ভি প্রাইম সহ এটা হচ্ছে কি ভি, এটা হচ্ছে ইউ আর এটা হচ্ছে কি ভি। তো এই যে ইউ আর ভি এর যদি তুমি অন্তর এখন হচ্ছে ডেরিভেটিভ করো তাহলে কি হবে বলো তো, ইউ ঠিক ভি এর অন্তরীকরণ, তো ভি মানে কি ভি প্রাইম, ভি প্রাইম, আর এই যে ভি এটা হচ্ছে ভি লিখলাম এখন, এটার উপর আর একটা প্রাইম চিহ্ন হবে না, এই যে আগেরটার মতো রে ইউ ডট ভি ইকুয়াল কি ইউ ঠিক ভি, ভি এর কি হবে প্রাইম হবে। তো এখন হচ্ছে ভি প্রাইম বলতে ভি প্রাইমই, তো এটাকে আর আবার কি একটা প্রাইম চিহ্ন দিতে হবে, তো সেই জন্য হয়েছে এইটা, হ্যাঁ প্লাস এবার কি, এবার হচ্ছে ভি ঠিক, ভি ঠিক মানে কি এই যে এই জায়গাটা ঠিক, এই জায়গাটা ঠিক থাকলে তাহলে ভি প্রাইম you এর অন্তরীকরণ, তার মানে কি you prime. ওকে, তাহলে এটা কি গেল ভাইয়া, এটা গেল তোমার হচ্ছে এই যে এই অংশটা, এই অংশটা একইভাবে এই অংশটার হবে না আবার হবে। তাহলে এবার কি ভি ঠিক ইউ এর অন্তরীকরণ, ভি ঠিক ইউ এর অন্তরীকরণ প্লাস you ঠিক ভি এর অন্তরীকরণ। ওকে, তো যদি এরকম হয় তাহলে এখন দেখো এখন কি হচ্ছে U V, U V double prime, এরপর হচ্ছে প্লাস এখানে দেখো যে U prime V prime, U prime V prime, তাহলে two U prime V prime হয়, প্লাস এখানে দেখো V U double prime. Okay, বুঝতে পারছো? দেখো তাহলে এই যে ইউ ভি এর দুইবার অন্তরীকরণ করলে আমাদের সূত্র হয় কি এইটা। তো তোমরা যদি এইটা মুখস্থ করে নিতে পারো মুখস্থ করবা, আর যদি না পারো তাহলে এইভাবে ভেঙে লিখতে পারবা, তোমরা নিজেরা করতে পারবে আর কি, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো আমরা এখন এটা এখানে অ্যাপ্লাই করব। তাহলে দেখো কি হবে এখানে আমাদের, এখানে হচ্ছে ই টু the power x, এখানে ভি, অর্থাৎ এটা ইউ, এটা যদি ভি হয় তাহলে আমাদের কি হবে, ইউ ঠিক ভি এর ডাবল ডেরিভেটিভ। তাহলে যদি ইউ ঠিক থাকে অর্থাৎ e to the power x ঠিক থাকবে আর ভি এর ডাবল ডেরিভেটিভ, এরপর হচ্ছে কি প্লাস, এরপর হচ্ছে কি টু, এরপর হচ্ছে ইউ এর প্রাইম ভি এর প্রাইম। তাহলে এখানে কি ইউ কি e to the power x, তাহলে e to the power x এর প্রাইম করলে কি হয়, এটাই হয়, অর্থাৎ e to the power x K derivative করলে কি সূত্র কি ই টু the পাওয়ার এক্সই হয়, এজন্য e to the power x. R V কে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে ভি প্রাইম হবে। ওকে, এরপর হচ্ছে সূত্রের প্লাস, এবারে হচ্ছে কি ভি ঠিক, অর্থাৎ ভি মানে কি ভি are you এর ডাবল ডেরিভেটিভ। তো ইউ মানে কি এখানে e to the power x, e to the power x K double derivative করলে কি হয় e to the power x হয়। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা এই জায়গাটাকে ভেঙে এটা লিখলাম। এখন দেখো আমরা হচ্ছে এখানে এই যে ইউ ভি সূত্র অ্যাপ্লাই করলেই আমাদের এই লাইনটা কাজ শেষ হয়ে যাবে। তো আমরা একটা কাজ করি, এখানকার যে সূত্রটা আছে সূত্রটাকে একটু আমরা সাইড করে রাখি। হ্যাঁ, এখানে আমরা সাইড করে রাখে দেই। এখন দেখো এখানে তাহলে কি থাকতেছে মাইনাস টু you ঠিক ভি এর অন্তরীকরণ হবে, তাহলে ইউ ভি সূত্র না, এই যে ইউ ঠিক ভি এর অন্তরীকরণ, তাহলে ইউ যদি ঠিক থাকে তাহলে e to the power x, হ্যাঁ ভি এর অন্তরীকরণ করলে কি ভি প্রাইম, এরপর হচ্ছে প্লাস সূত্রের, এরপর হচ্ছে ভি ঠিক, ভি মানে কি এই ভি, ভি ঠিক ইউ এর অন্তরীকরণ মানে কি e to the power x এর অন্তরীকরণ করলে কি হয় ই টু the পাওয়ার এক্স হয়। ওকে, এরপর হচ্ছে এই যে এখানে প্লাস আছে plus e to the power x V আছে ভি ইকুয়াল হচ্ছে জিরো। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো এই লাইনটা। প্রতিটা ম্যাথেই আমরা এই লাইনটা পাবো কিন্তু। হ্যাঁ, এখন দেখো আমরা এই জায়গাটা একটু ক্যালকুলেশন করে ফেলি যে e to the power x V double prime plus two e to the power x V prime plus V e to the power x, হ্যাঁ minus two e to the power x V prime plus sorry plus হবে না, এখানে মাইনাস হবে, minus two e to the power x v plus e to the power x v equal হচ্ছে কি জিরো। এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কি দেখতে পাবো যে এখানে e to the power x v prime আছে, হ্যাঁ দেখো এটা আর এটা minus two e to the power x v prime, এটা এটা কি কাটে যায়। এরপর এখানে দেখো যে v e to the power x আছে, এখানে আছে কি v e to the power x, এই দুটো যোগ করলে কি হয় two v e to the power x হয়, যেটা কি এখানে আছে, অর্থাৎ এটা এটা কি আমাদের কাটে যাচ্ছে আর কি। তাহলে শুধু কি থাকতেছে এখানে, এখানে থাকতেছে যে e to the power x v double prime equal কি জিরো, বা এখান থেকে আমরা লিখতে পারি যে v equal e to the power x কে এই পাশে পার করে দিলে কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। হ্যাঁ, আশা করি এ পর্যন্ত বুঝতে পারছো। তাহলে এখন আমরা কি করব, এই ভি এর মান আমাদের লাগবে। তো ভি এর মান যদি আমরা বের করতে চাই তাহলে আমরা কি করব, এখানে এই ডাবল কি আছে ডেরিভেটিভ আছে না, তাহলে এটাকে দুইবারে আমরা কি করব অন্তর দুইবার সমাকলন করব, তাহলে আমাদের কি এই ডাবল ডেরিভেটিভটা উঠে যাবে। এজন্য আমরা লিখব যে ভি ইকুয়াল, হ্যাঁ v equal C one x plus C two, ওই যে সমীকরণ ওখানে এক দিছিলাম তো এখানে দুই দিলাম, আর যদি ওটা সমীকরণ নাম্বার কোনো না দাও তাহলে এটাকে সমীকরণ এক দিতে পারো। হ্যাঁ এইটা এখানে আমরা লিখবো যে দুইবার সমাকলন করে। আচ্ছা, দুইবার সমাকলন করলে এটা কিভাবে হয় দেখো যে এই পাশটা নিয়ে তো কোনো সমস্যা নেই, দুইবার করলে আমাদের কি ডাবল ডেরিভেটিভ উঠে যাবে। তো এখানে দেখো এটা করো যে জিরোকে যদি তুমি একবার হচ্ছে এক্স এর সাপেক্ষে যদি তুমি হচ্ছে কি করো ডিএক্স এর সাপেক্ষে যদি সমাকলন করো তাহলে জিরোকে করলে কি হয় একটা ধ্রুবক আসে সি ওয়ান হয়। তো এই সি ওয়ানকে এবার কি একবার হইলো, জিরোকে একবার হইলো, হয়ে কি হইলো এটা হইলো। এখন এটাকে যদি তুমি আবার হচ্ছে কি করো এই সি ওয়ানকে যদি আবার তুমি হচ্ছে এক্স এর সাপেক্ষে মনে করো যে সূত্র এটা তোমরা তো এটা জানো যে এটাকে যদি আবার তুমি সমাকলন করো জিরোকে একবার করে এটা পাইলা, তো এটাকে যদি তুমি আবার সমাকলন করো, কারণ কি দুইবার করতে হচ্ছে, তো দুইবার যদি করি তাহলে এখন কি হবে আমাদের এটা হবে তোমার কি জানো যে সূত্র সি ওয়ান এক্স হয়। হ্যাঁ এক্স এর সাপেক্ষে করলে এখানে যদি ভি থাকে তাহলে ভি হবে, এখানে যেটা থাকবে সেটাই হবে। তো আমাদের এটা হচ্ছে এক্স এর সাপেক্ষে করতেছি। তো সি সি ওয়ানকে যদি আমরা আবার কি করি সমাকলন করি, তাহলে এটা হবে সাথে একটা কি সমাকলন যেহেতু শেষ, সমাকলন ধ্রুবক আর একটা হবে। তো প্রথমটা যেহেতু সি ওয়ান নিছি তাহলে এটা সি টু নিব, হ্যাঁ এরকম। তো এখানে আবার যদি মনে করো যে এটাকে যদি তুমি এ ধরো তাহলে এও আসতে পারে, মানে এটা ধ্রুবক। এই এ কে যদি তুমি আবার হচ্ছে কি করো সমাকলন করো, তাহলে এখানে মনে করো যে এই এর এ এখানে হচ্ছে এ দিলা, হুম এখানে হচ্ছে বি দিতে পারো, সমস্যা নেই, এগুলো এগুলো ধ্রুবক তুমি তোমার মতো করে নিতে পারো, হ্যাঁ। তো এই সূত্রটা তোমরা জানো। তো সেখানে সেই দিক থেকে কি আমাদের এটাকে এই যে এই পাশে ডান পাশে যদি জিরোকে আমরা হচ্ছে ডাবল ইন্টিগ্রেশন করি তাহলে কি আমরা এটা পাই। তো আশা করি তোমরা এই পর্যন্ত এটা বুঝতে পারছো। তাহলে এখন আমরা কি পাইলাম, এখানে আমরা হচ্ছে ভির মান পাইলাম। এখন এই জায়গায় আসার পর তোমরা সব সময় এটা মনে রাখবা যে সি ওয়ান কে আমরা হচ্ছে ওয়ান ধরবো আর সি টু কে হচ্ছে জিরো ধরে নেবো, হ্যাঁ সব সময় এটা। তো আমরা মানে এই ক্রম সংকোচন যে হচ্ছে চ্যাপ্টার, এই চ্যাপ্টারের যে ম্যাথ যতগুলো ম্যাথ আছে সবগুলো এই নিয়মটাই ফলো করে, হ্যাঁ। আমাদের যে প্রথমে থিওরি আছে, থিওরিটা পরীক্ষায় আসে না, ওই থিওরিটা এইভাবেই হয়েছে আর কি, মানে ওই নিয়ম এটা। তো কি করব আমরা এখানে বলবো যে সুবিধার্থে ধরি সি ওয়ান ইকুয়াল হচ্ছে ওয়ান এবং সি টু ইকুয়াল হচ্ছে জিরো, সুতরাং এক থেকে হ্যাঁ V equal X, V equal X হচ্ছে আর কি, কারণ সি ওয়ান এর মান যদি তোমার ওয়ান হয়, ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স হবে, আর সি টুর মান তো জিরো ধরছি, তাহলে ভি ইকুয়াল কি হচ্ছে এক্স হচ্ছে। এখন আমরা ওই যে ধরে নিছিলাম না ভাইয়া যে ওয়াই ইকুয়াল হচ্ছে কি ওয়াই ওয়ান ভি, তাহলে আমরা ভির মান পাইলাম, আর ওয়াই ওয়ানটা আমাদের কি ছিল e to the power x, আর ভির মান আমরা কি পাইলাম এক্স পাইলাম। তো এইটা হচ্ছে কি আমাদের আর একটা অনির্ভরশীল সমাধান। এই জন্য আমরা এখন লিখবো যে সুতরাং হ্যাঁ সুতরাং অপর আরেকটি অনির্ভরশীল সমাধান y equal v y one বা v তো থাকলো, আর এই v মানে কি, v মানে হচ্ছে x এখন, হ্যাঁ, আর ওয়াই ওয়ান ইকুয়াল কি আমরা প্রশ্নে যেটা দেওয়া আছে e to the power x, এটাই হচ্ছে আমাদের উত্তর। তো ম্যাথটা দেখো, আমাদের হয়তো বা সময় একটু বেশি লাগছে কারণ ভেঙে ভেঙে অনেক কিছু দেখাইছি, কিন্তু এটা এখন তুমি বই দেখলে বইয়ের যতগুলো ম্যাথ আছে তোমরা কিন্তু এক নিমেষেই পারবা। কাজ কি? কাজ হচ্ছে দুইটা। এক নাম্বার কাজ তোমার হচ্ছে এই যে প্রথমে যদি তোমরা চাও যে এটা হচ্ছে একটু দেখাবা যে এই যে এখানে যে মানটা দেওয়া থাকবে সেটা এই অন্তরক সমীকরণের সমাধান কিনা, এটা দেখাইলে দেখাইতে পারো এই পর্যন্ত। নতুবা তোমরা পরের যে ম্যাথগুলো আছে বই দেখলে বুঝতে পারবে যে সরাসরি এখান থেকে শুরু হয়েছে যে প্রদত্ত সমীকরণে y equal y one v equal এটা বসিয়ে পাই। এই মানটা আমাদের অন্তরক সমীকরণে বসাইতে হবে। বসানোর পরে আমাদের হচ্ছে ডেরিভেটিভের সূত্র অ্যাপ্লাই হবে। অ্যাপ্লাই হওয়ার পরে আমরা ডেরিভেটিভ ওঠানোর জন্য সমাকলন ব্যবহার করব। সমাকলন যদি ব্যবহার করে সেক্ষেত্রে আমরা ভির মানটা পাবো। এই ভির মানটা এখন আমরা যে অপর আরেকটি সমাধান মানে এই যে এটা, হ্যাঁ, এখানে আমরা বসাই দিব। বসাই দিলে যে মানটা পাবো সেটাই হচ্ছে কি আমাদের অপর আরেকটি অনির্ভরশীল সমাধান। তো আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। তো একইভাবে আমি বিশ্বাস করি যে তোমরা বাকি যে ম্যাথগুলো আছে নিজেরাই পারবা। তবে তারপরও যে বিষয়টা বলি সেটা হচ্ছে যে আমাদের আরো কিছু ম্যাথ আছে এই চ্যাপ্টারে যেগুলা একটু ক্যালকুলেশন গুলো জটিল প্রকৃতির আর কি। ক্যালকুলেশন জটিল প্রকৃতির বলতে নিয়ম সেম, যাদের সমাকলনের কোনো সমস্যা নাই তারাও করতে পারবা। তো এই কারণে আমরা হচ্ছে পরের ক্লাসে আমরা হচ্ছে আরো দুই তিনটা ম্যাথ দেখাই দেবো আর কি, যে ম্যাথগুলো একটু বড়। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।